আসসালামু আলাইকুম দর্শক, এখন আমি কিন্তু আসছি বর্তমানে আগানগর ইউনিয়ন নন্দিয়া ব্রিজের উপরে। ঠিক আছে, আমি আসছি হচ্ছে আস্তে আস্তে আমার বারোটা না তেরোটা বেজে গেছে। যেই অবস্থা রাস্তার, হ্যাঁ বিশ্বাস করবেন না, মানে বলার বাহিরে। আমি এই যে এক আঙ্কেল আসতেছে, ওনারা একটু জিজ্ঞাসা করব যে রাস্তাটার ব্যাপারে, যে একটা অবস্থা এই রাস্তাটার। আঙ্কেল একটু দাঁড়ান। তো এই রাস্তাটার যে একটা অবস্থা হইছে, হ্যাঁ, তো যে মানুষের যাতায়াত করা তো খুবই কষ্ট হয়ে যাচ্ছে, আপনি এই ব্যাপারে একটু বলেন তো।
জি এ ব্যাপারে ধরুন আমরা এই রোহিঙ্গার থেকে, হ্যাঁ, খুব কষ্ট হইতেছে রোহিঙ্গার থেকে আমরা এই আগানগর পর্যন্ত, বুঝলেন, আগানগর পর্যন্ত, এই আমরা রোহিঙ্গা পর্যন্ত এ জায়গাটা কত এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার আইতেছে, আমরা বলতেছি আমরা এই জায়গাটা ঈদের চলি, আমরা এই জায়গাটা একটু ইয়ে করে দিই, ঠিক করে দেন।
হুম, আগানগর যাই জি, মানে ঠিক কইরা দেন, মানে অনেক সুস্থ রোগী গেলেও অসুস্থ হয়ে যায়।
ওই যা
যে একটু বলেন আপনি এই ব্যাপারে, যাতে ভিডিওটা দেখে অনেক যারা রাস্তার কাজ করে উপজেলার মধ্যে, হ্যাঁ অবশ্যই দরকার।
এটা মনে করেন এটা দরকার, দরকার এই রাস্তাটা অবশ্যই দরকার, বুঝলি। অতি এই ঈদের সোলিং এর লাগি গাড়ি পর্যন্ত হে দিক দিয়ে আয় না, রঞ্জার কথা কইলে গাড়ি হইতো না, ডবল বারাসা, বুঝলেন, ডবল বারাসা।
জি আচ্ছা, না বুঝতে পারছি।
তখন আর কিছুর ব্যাপারে এখন আমরা তো যাওয়া লাগবো, কষ্ট মষ্ট করে আবার তা না তো না মনে করেন এই জায়গাটা, হ্যাঁ, অন আমার লাগে আইলে তিরিশটার মধ্যে দেওয়ার লাগে আপনার চল্লিশটা, বিশটার মধ্যে দেওয়ার লাগে তিরিশটা, খালি এই রাস্তার কারণে।
জি জি চল্লিশটি তিরিশটি
এই রাস্তাটা বাবা ওই তো অনেক এমপি মন্ত্রী যত আইসি আয় দেখছি, কিন্তু এই রাস্তাটা বাবা হইছে না, করছে না, অনেক কষ্ট হয় না যাতায়াত করা আওয়া, বুঝলেন।
মানে করছে না আর কি, বুঝতে পারছি। দর্শক বুঝছেনই তো, এই এখানকারই সাধারণ মানুষের যে চাওয়া, যে বর্তমানে যে রাস্তাটার পরিস্থিতি মানে খুবই ভয়াবহ অবস্থা। মানে দেখছেন এই রাস্তা ভাঙ্গা বিদায়, মানে কেউ গাড়িওয়ালাকে বললে যে নন্দিয়া যাবেন কিনা, গাড়িওয়ালা বলে দশ টাকার ভাড়া বলে বিশ টাকা, বিশ টাকার ভাড়া বলে চল্লিশ টাকা।
হ্যাঁ
অবশ্যই ভাড়াটা তো বড় বিষয় না, রাস্তাটা যদি ভালো থাকতো।
জি জি
একজন সুস্থ মানুষ কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। আপনারা একটা জিনিস চিন্তা করেন, যদি একটা গর্ভবতী মহিলা এই দিক দিয়ে এই রাস্তা দিয়ে যায়, তাহলে ওর অবস্থাটা কি হবে আপনারাই বলুন। অবশ্যই আমি সবার উদ্দেশ্য করে বলবো, এখানে তো গ্রামের মেম্বার চেয়ারম্যান আছেন, অবশ্যই এই রাস্তাটার ব্যাপারে আপনারা ভৈরব উপজেলা গিয়ে কিছু অবগত করান, যেন রাস্তাটা অতি দ্রুত হয়ে যায়। আমি আবার বলি, এই ঠিকানাটা আগানগর ইউনিয়ন নন্দিয়া গ্রাম, যেই খোলাপাড়া, এই খলাপাড়া নন্দিয়া আর কি।
কলাপাড়া রন্দিয়া।
আমি এখন বর্তমানে নন্দিয়া ব্রিজের উপরে আছি। আঙ্কেল, লাস্ট মেশ আপনি রাস্তার ব্যাপারে আর একটু কিছু বলেন যাতে অতি দ্রুত
এই রাস্তাটা যে বাবু মানে এ জায়গাটা ওই যেত গা, হইলে আমরা যাতায়াতের লাগে সুবিধা হইব, গাড়িগুলো আইব, যাতায়াতের লাগে সুবিধা হইব।
হয় তাড়াতাড়ি। জি জি
এ রাস্তা ভাঙ্গা, এই ভাঙ্গাটা যে যাতে হ্যাঁ আমরা মানে সরকারের কাছে আবেদন করে যে রাস্তাটা হইতো আমরা সুখ সুবিধা হইতো, এটাই আমরা আপত্তি, আর কোনো আমরা আমরা আপত্তি নাই, বুঝলেন?
জি। যাক, আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে আঙ্কেল, আপনি যেতে পারেন। আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ। এই রাস্তাটা যাতে আঙ্কেলেরা চাওয়াটা একটাই, যাতে এই রাস্তাটা মানে ঠিক হয়ে যায় অতি দ্রুত আর কি। যাই হোক দর্শক, এখন আমি দেখেন একটু ওইদিকে দেখাবো আপনাদেরকে। এই যে আইন, এই যে দেখেন মানে কত সুন্দর। দেখেন এখানে কিন্তু বালি ফালাচ্ছে গ্রামে, যাদের গর্ত আছে গর্ত ভরাট করছে বালি দিয়ে, অনেক দূর দূর আনতে আসে। এই যে বালি ফালাই এখানে ট্রলার দিয়ে, দেখেন কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। সর্বশেষ কথা হচ্ছে মানে এখানে সাধারণ মানুষের চাওয়া একটাই, যেন এই আগানগর ইউনিয়ন নন্দিয়া গ্রামের যেই আগানগর থেকে নন্দিয়া যাওয়ার যেই রাস্তাটা, মানে ব্রিজে ওঠা পর্যন্ত যেই রাস্তাটা, এই রাস্তাটা যেন কাজ সম্পন্ন করা হয়। সবাইকে ধন্যবাদ, আমার ভিলেজ বিনোদনের সাথে থাকবেন এবং যাদের এলাকায় কোনো সমস্যা এবং বিশেষ ধরনের প্রবলেম আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি গিয়ে ভিডিও করে আসব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।